সাংবাদিকদের মধ্যে কাউকে কাউকে ব্যবসা শিখতে হবে। জার্নালিজমের যে বিজনেস মডেলটা, এটা কিন্তু ডিসরাপ্টেড হয়ে গেছে। আমি তো ভাই জায়েদ খান না, না লাইক।
বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট আছে, এখানে আসলে আমরা জানি যে আপনার Netra News, আপনি মূলত পাবলিক ইন্টারেস্ট জার্নালিজমের জন্য আপনাদের এক্সপার্টিস বা আপনাদের যে কাজটা মূলত সেটাই করা হয়। তো পাবলিক ইন্টারেস্ট জার্নালিজম এবং এর বাইরে আসলে জার্নালিজম আদৌ হয় কিনা বা কিভাবে হয়, এই পাবলিক ইন্টারেস্ট জার্নালিজমটা আসলে কি জিনিস সেটা আমাদেরকে একটু বলবেন। এটা মূলধারা সাংবাদিকতা থেকে কিভাবে ভিন্ন?
প্রথম কথা হলো, সাংবাদিকতাকে যদি আমরা ডিফাইন করতে যাই, সাংবাদিকতা হলো কি প্রচণ্ড পাওয়ারফুল একটা টুল যে কোনো সোসাইটিতে, গণতান্ত্রিক সোসাইটিতে বটেই। গণতান্ত্রিক রাষ্ট্রে সাংবাদিকতা বা মিডিয়াকে বলা হয় চতুর্থ পিলার বা স্তম্ভ। মানে রাষ্ট্রের যে তিনটা মূল পিলার আছে, এক্সিকিউটিভ, পার্লামেন্ট অ্যান্ড জুডিশিয়ারি, এই তিনটাকে মনিটরিং করার দায়িত্ব, এই তিনটাকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখার মূল দায়িত্বটা কিন্তু মিডিয়ার উপর আসে। সেই জন্য মিডিয়া ইন ইটসেলফ প্রচণ্ড পাওয়ারফুল একটা জিনিস। এখন আমরা যদি পলিটিক্যাল ফিলোসফির কথা চিন্তা করি, আমি বেশি কঠিন করে বলতে চাই না, যে কোনো পাওয়ার এক্সারসাইজ করার সাথে স্বার্থের প্রশ্নটা, ইন্টারেস্টের প্রশ্নটা ওতপ্রোতভাবে জড়িত। মানে আপনি যদি একজন ক্ষমতাধর মানুষ হন এবং আপনি আপনার ক্ষমতাটা কোনো কোথাও না কোথাও অ্যাপ্লাই করতেছেন, সেটা কোনো না কোনো স্বার্থকে সার্ভ করে। এটা হলো ক্ষমতা এবং স্বার্থের ফর্মুলা। আমরা যেটা ট্রেডিশনালি যেটা দেখি সেটা হলো যে সাংবাদিকতা বা মিডিয়া, মোটা দাগে আমি বলতেছি, হিস্টোরিক্যালি যদি আমি বলি যে সাংবাদিকতা বা মিডিয়া মূলত ব্যবসায়িক স্বার্থ সার্ভ করে। মানে একটা বড় কোনো কোম্পানি থাকে, সেই কোম্পানির ব্যবসা করার মাধ্যম হলো একটা সংবাদপত্র বা একটা টিভি চ্যানেল, সেখান থেকে তারা প্রফিট গ্যাদার করে। এটা হলো কর্পোরেট স্বার্থ, এখনকার পার্সপেক্টিভে বিজনেস ইন্টারেস্ট বা কর্পোরেট ইন্টারেস্ট যেটাকে বলি। বাংলাদেশে ফর এক্সাম্পল প্রথম আলো, Daily Star are good examples of that corporate interest. আবার কিছু কিছু থাকে পলিটিক্যাল স্বার্থ, মানে একটা নির্দিষ্ট পলিটিক্যাল গ্রুপিংকে একটা নির্দিষ্ট পলিটিক্যাল গ্রুপিংয়ের ইন্টারেস্টকে সার্ভ করতেছে, সেটা হলো রাজনৈতিক স্বার্থ। যেমন এক সময় ছিল ইনকিলাব ছিল, জনকণ্ঠ অনেকটাই ছিল, এখন নতুন যেটা আমরা দেখলাম আমার দেশ, একটা খুব নির্দিষ্ট ডেমোগ্রাফিক, একটা খুব নির্দিষ্ট একটা পলিটিক্যাল ইন্টারেস্টকে সার্ভ করার জন্য এই মিডিয়াটার প্রতিষ্ঠা।
হুম,
এর বাইরে গিয়ে আমরা আরেকটা স্বার্থকে সার্ভ করে এরকম একটা মিডিয়া সন্ধান পাই, এটা হলো জনস্বার্থ। মানে এটার কোনো প্রফিট ইন্টারেস্ট নাই, এটার কোনো রাজনৈতিক ইন্টারেস্ট বা কোনো ইডিওলজিক্যাল রাজনৈতিক ইন্টারেস্ট নাই, এটা শুধুমাত্র জনগণের যে স্বার্থটা সেটাকে সার্ভ করে। তো ওইটাকেই আমরা বলতেছি পাবলিক ইন্টারেস্ট জার্নালিজম, যেটা আমাদের একমাত্র দায়বদ্ধতা জনগণের কাছে। এবং জনগণ বলতে এখানে একটু কোয়ালিফাই করে নিই, জনগণ বলতে কিন্তু when we are talking about democracy, democracy কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট না, ডেমোক্রেসি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। মানে সকল জনগণ, জনগণের সকল অংশ, শ্রেণী, class, whatever you call it, সবাইকে যে মিডিয়াটা সার্ভ করবে সেটাই জনস্বার্থ সাংবাদিকতা প্র্যাকটিস করতেছে বলে ধরে নিতে হবে। এবং নেত্র নিউজের মিশন এটাই।
ধন্যবাদ। আমরা তো জানি যে এই আপনি যেটা বললেন আর কি, যে পাবলিক ইন্টারেস্ট বা জনস্বার্থের যে সাংবাদিকতাটা, আমরা এমনিতেই জানি যে সাংবাদিকতা হচ্ছে একটা it's a thankless job, এটার আসলে কোনো রিটার্ন বলে কিছু নাই। এবং সাংবাদিকতা বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখি যে আসলে আমাদের সাংবাদিকরা they are very ill paid, তাদের আয় রোজগার যেটা থাকার কথা সেটা তো আসলে খুবই কম, এবং যার ফলে তারা বিভিন্ন দিকে চলে যেতে আসলে অনেক সময় দেখা যায় বাধ্যই হয় একরকম বলা চলে। তো পাবলিক ইন্টারেস্ট জার্নালিজম আসলে বাংলাদেশের জন্য কতটুকু ভায়াবল একটা আইডিয়া, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে গিয়ে আপনি অলরেডি অবশ্য বলে ফেলেছেন এই কথাটা কিছুটা, যে এখানে কর্পোরেট জার্নালিজম বলে যে জিনিসটা আছে সেই জায়গা থেকে যে বাণিজ্যিক স্বার্থটাই কি আসলে মানে বাংলাদেশের স্পেসিফিক্যালি বলছি, বাংলাদেশে কি আসলে বাণিজ্যিক স্বার্থটাই কি বেশি মুখ্য হয়ে উঠছে কিনা?
আমি মনে করি যে বাণিজ্যিক স্বার্থ সার্ভ করে এমন সংবাদ মাধ্যমে বাংলাদেশে এখন পর্যন্ত সফল। ইন্টারেস্টিং একটা জিনিস খেয়াল করবেন যে এই সংবাদপত্রর সম্পাদকরা, মালিকরা না কিন্তু সম্পাদকরা তাদের পত্রিকার সাফল্য হিসাবে দেখেন যে তাদের পত্রিকা অমুক অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে এতশো কোটি টাকা বানাইছে। যেমন এবং এই পত্রিকাগুলো যখন আন্তর্জাতিক অ্যাওয়ার্ড পায়, সাংবাদিকতার জন্য কোনো অ্যাওয়ার্ড পায় না, পায় ইনোভেটিভ অ্যাডভার্টাইজিং ক্যাম্পেইনের জন্য। আর বাইরে রাজনৈতিক স্বার্থ সার্ভ করতো এরকম একটা সময় ছিল, যেমন আজকের কাগজ ছিল তথাকথিত মুক্তিযুদ্ধের চেতনার পত্রিকা, ইনকিলাব ছিল তৌহিদি জনতার পত্রিকা।
তারাও ব্যবসা সফল এক হিসাবে প্রফিট হয়তো অতটা টার্ন করে না, এবার তারা সাস্টেইনেবল ছিল, মানে সাবস্ক্রিপশন ছিল এবং সেটা করতে পারতো। বাংলাদেশে পাবলিক ইন্টারেস্ট জার্নালিজমের যে ধারণাটা যেটা আমরা নিয়ে আসছি, আমার জানা মতে এটা একেবারেই নতুন, আর কেউ সম্ভবত করতেছে না। আর যেটা বললেন যে আমরা ইল পেইড কিনা, আমরা বাংলাদেশের সবাই ইল পেইড। শুধু এটা এটা আমাদের আমাদের ইন্ডাস্ট্রির সমস্যা না, আপনি যে কোনো ইন্ডাস্ট্রিতে যান, আপনি যে কোনো এনজিও সেক্টরে যান, সেখানেও লেবার রাইটসের অবস্থা শোচনীয়। আমরা মানুষ বেশি এবং আমাদের আমরা মানে যে শ্রমিক যারা বা ওয়ার্কার যারা, white collar, blue collar, whatever collar we are, আমরা কিন্তু অর্গানাইজ না। এবং সেই জন্য প্রথমত মিডিয়া ব্যবসা যেটা, সেটা বাংলাদেশে একেবারেই ডেভেলপ করে নাই, দুই একটা আউটলেট ছাড়া।
মানে বেশিরভাগ মালিকানাধীন পত্রিকাগুলোর মালিকই কিন্তু হচ্ছে শিল্পপতি, যারা আসলে জোরপূর্বকই একরকম আমাদের সাংবাদিকদের, আপনি যেটা বললেন যে মানে we turn into guard dogs of their own interest, not necessarily the democracy or anything else. তো এইটার আসলে যে প্রশ্নটা করলেন এমরুল ভাই, এটার উত্তরটা আসলে কি তাসনিম ভাই যদি বলেন?
তো পুরা দুনিয়াতেই কিন্তু এই যে জার্নালিজমের যে বিজনেস মডেলটা, এটা কিন্তু ডিসরাপ্টেড হয়ে গেছে এবং সেখানে সবাই কিন্তু ছোট ছোট গ্রুপ করে চেষ্টা করতেছে বিভিন্ন ইনোভেশন নিয়ে, বিভিন্ন এন্টারপ্রেনার, মানে মিডিয়া স্টার্ট আপস কিন্তু অনেক বেশি হচ্ছে এখন। বাংলাদেশে উত্তরণের রাস্তা হলো, একটা হলো যে সাংবাদিকদের মধ্যে কাউকে কাউকে ব্যবসা শিখতে হবে, মানে বিজনেস আইডিয়াটা ডেভেলপ করতে হবে। একলা করা সম্ভব না ডেফিনেটলি, বাট নিশ কোনো মিডিয়া হাউস যদি আপনারা চালু করেন, ধরেন আপনি স্পোর্টস জার্নালিজম নিয়ে ইন্টারেস্টেড, তাহলে আপনি একটা স্পোর্টস জার্নালিজমের একটা ইয়ে করলেন। R M G is a very big market, ওইটার জন্য কোনো একটা ট্রেড পাবলিকেশন যদি করেন, এইরকম ছোট ছোট নিশ মার্কেটে যদি আপনারা চান, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। বাট এটা বলাটা আমি যেভাবে অনেক সহজে বলে দিলাম, করাটা অনেক কঠিন হবে। কিন্তু আরেকটা জিনিস আমার কাছে মনে হয় যে বাংলাদেশের যে মার্কেটটা, মিডিয়া এন্টারটেনমেন্ট যে মার্কেটটা, এটা কিন্তু বিশাল এবং এটা একেবারে আনট্যাপড। বাংলাদেশের পত্র পত্রপত্রিকায় একটা সমস্যা হলো, আমাদের সম্পাদকরা যেটা আমাদেরকে শিখাইছে সেটা হলো কি কিভাবে বলতে হবে, এটা থেকে আমরা আগে শিখি কোনটা কোনটা বলা যাবে না, রাইট? বা একটা তো মানে চাপ টাপ এগুলো থাকে, আর আরেকটা হলো সিম্পলি কোনো কারণ নেই, বেহুদা, মানে ওই পঞ্চাশ বছর আগে পত্রপত্রিকায় এইভাবে রিপোর্ট লেখা হয়েছে, তুমি ওইটাই ফলো করো। তো এইগুলো একেবারে ভেঙে চুরে যদি আপনি নতুন করে একটা স্টোরি টেলিং চালু করতে পারেন, এটার একটা খুবই ভালো মার্কেট আমার কাছে মনে হয় আছে। এখনকার ইউটিউবের মার্কেট যদি দেখি, ওই যে একটা আছে না, একটা প্যারিসে থাকে, ওই নর্তন কীর্তন করে কথা বলে না, এর যে ধরনের ভিউ আপনি যদি দেখেন, সেটার বিপরীতে ভালো অ্যানালিসিস আমরা আসলে ইয়ে করতে পারতেছি, মানে অফার করতে পারতেছি, এটা নাই কোথাও, আপনি পাবেন না।
হুম হুম
মানে বিদেশে যেরকম ধরেন ইয়াং টার্কস বলে একটা প্রোগ্রাম হয়, I think you know about it, মানে তিন ঘন্টা চার ঘন্টা বসে বসে তারা ওই আমেরিকান পলিটিক্স বিশ্লেষণ করতেছে এবং তাদের সাবস্ক্রাইবার বেস মানে মিলিয়নের মতো। সো ওই চাহিদাটা কিন্তু আছে। বাংলাদেশে আরেকটা মার্কেট আপনি দেখবেন, যে মার্কেটটা আমরা একেবারেই অপরিচিত, সেটা হলো ধর্মীয় কন্টেন্টের মার্কেট।
হুম
ওইখানে কিন্তু তারা, এবং এই যে ওয়াচটাও কিন্তু একটা কন্টেন্ট, তাই না?
অফকোর্স।
এবং they are very very successful business people if you think about it. এই কন্টেন্টের মার্কেটটা অলরেডি এক্সিস্টিং, আমরা জার্নালিস্টরা এটা এখনও ভালো করে ট্যাপ করতে পারিনি।
এখন বিভিন্ন নিউজ আউটলেট অলরেডি কাজ করি যারা, তাদের কাজের ক্ষেত্রে যে জিনিসটা হয় যে তাদের তো আসলে কোনো স্পেসিফিক কোনো নৈতিক নির্দেশিকা তাদের নাই কাজের ক্ষেত্রে। এবং আরেকটা জিনিস হচ্ছে গিয়ে যে অর্থনৈতিক যে চাপ এবং মালিকানার যে কাঠামো আছে, এটা সম্পাদকীয় স্বাধীনতাকে কিভাবে প্রভাবিত করছে এবং সেই রিফ্লেকশনটা আমাদের সাংবাদিকদের উপরে কিভাবে আসছে বলে আপনি মনে করেন?
আমাদের কোড অফ কন্ডাক্ট বা কোড অফ এথিক্স, যেটা আমরা ইনফ্যাক্ট অ্যাসোসিয়েটেড প্রেসের যে কোড অফ এথিক্স সেটাকে আমরা অ্যাডপ্ট করছি এবং সুইডিশ প্রেস কোড যেটা সেটাকে অ্যাডপ্ট করছি। তো আমাদের প্রতিটা এডিটোরিয়াল ডিসিশন, প্রতিটা প্রোডাকশন আমাদের কোড অফ এথিক্স অনুযায়ী চলতে হয়। আমি একটু গবেষণা করলাম যে বাংলাদেশে কতগুলো মিডিয়া হাউসে একটা কোড অফ এথিক্স আছে। অ্যাপারেন্টলি দুইটা জায়গায় আছে, বেশিও থাকতে পারে, বাট আমাকে বলা হয়েছে দুইটা জায়গায় আছে এবং সেই দুইটা জায়গায় ওইটা মানে নামেই আছে আর কি, মানে ওইটা কখনো ফলো করা হয় না। আমরা সাংবাদিকরা যদি ইনসিস্ট করি যে এই হাউসের কোডটা কি, এটা আগে আমাদের দেখান, আমি এটা দেখে তারপরে আমি এই হাউসে সাংবাদিকতা করব। অ্যাডহক তো হইতে পারে না জিনিসটা। একটা জার্নালিস্টের জীবনের সবচেয়ে বাজে জিনিস যেটা আমার ক্ষেত্রে হয় এবং আশা করি হবে না আর বেশি দিন, সেটা হলো পপুলার হয়ে যাওয়া। এটা খুব বিরক্তিকর এবং এটা কাজে খুব হ্যাম্পার করে, খুব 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 হ্যাম্পার করে। আমি পপুলারও হইতে চাই না, আমি স্টারও হইতে চাই না, এবং আমার জন্য এটা খুব বিব্রত লাগে। মানুষ এসে বলে আমি আপনার ফ্যান, আমি তো ভাই জায়েদ খান না, না like I mean whatever, replace whatever name you have. তো আমি আমি আসলে ওইটা চাই না। এবং আর আরেকটা জিনিস হলো যে আমরা ফেম আমরা কিন্তু সবাই হ্যান্ডেল করতে পারি না।